এলআইসি আমরা সবাই করে থাকি। তো এলআইসি পলিসি নেওয়ার আগে আপনি যদি এই সাতটা প্রশ্ন না করেন তাহলে ভবিষ্যতে আপনার আফসোসের আর শেষ থাকবে না। আপনার ঘরেও নিশ্চয়ই একটি এলআইসি পলিসি আছে। তো আপনি যখন একটি এলআইসি পলিসি পারচেস করবেন, আজকের ভিডিওতে বলা এই সাতটা প্রশ্ন খুব মন দিয়ে শুনবেন, ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে আজকের এই ভিডিওটি। তো এই সাতটা প্রশ্ন যদি আপনি আপনার এজেন্টকে না করেন তাহলে আপনার ভবিষ্যতে আফসোস করার আর কিছু থাকবে না, আর আফসোস করেও কিছু হবে না। সে সময় না থাকবে আপনার হাতে সময়, না শুরু করতে পারবেন নতুন করে আবার সঞ্চয়। তো ফ্রেন্ডস, আজকে এই ওয়ার্নিং কথা বলে আজকের ভিডিওটি শুরু করছি। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে যাবেন। ফ্রেন্ডস, আপনারা অন্ধকারে হাতড়াবেন না। যদি আপনার মনেই হয় যে আপনি একটি এলআইসির পলিসি কিনবেন আপনার পরিবারের জন্য, আপনার নিজের জন্য, দেখুন ন্যাচারালি এলআইসির পলিসি নিজের জন্য হয় না। আপনি ম্যাচুরিটি নিতে চান, তার জন্য অন্য ইনভেস্টমেন্ট আছে, এলআইসিতেই আছে, কিন্তু অন্য ইনভেস্টমেন্ট আছে। কি পলিসি আপনার এজেন্টের থেকে ভালো করে জানুন, নাহলে কিন্তু ঠকবেন, আফসোস করবেন। তো আপনি যে এলআইসির পলিসিটা কিনছেন সেটি ভালো করে যাচাই করুন, দেখুন কি এলআইসির পলিসি, কি তার নথিপত্রে, কি ডকুমেন্টসে কি লেখা আছে। আরে বাবা, সব থেকে বড় জিনিস লক্ষ্মী আপনি সঞ্চয় করতে যাচ্ছেন, আপনি টাকা সঞ্চয় করছেন। তো টাকা সঞ্চয় করার আগে জেনে নেবেন না আপনার জিনিসটা কেমন। আমরা যদি কেন বাজার থেকে যে কোনো জিনিসপত্র কিনি, সেটা কেনার আগে দশবার দেখি, ভাবি। তো সঞ্চয় করার আগেও অবশ্যই আপনার জিনিসটি, প্রোডাক্টটি দেখে নিন, তবে কিন্তু আপনি জিতবেন, না হলে কিন্তু আপনি লুজার হবেন। একদম পরিষ্কার কথা, আজকের ভিডিওতে এক্সট্রা কথাবার্তা কিচ্ছু নেই, পরিষ্কার কথা, পরিষ্কার নলেজ আজকের এই ভিডিও থেকে আপনি পাবেন। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো আজকের মেন যে টপিক, যে এলআইসির পলিসি করার আগে আপনাকে যে সাতটি বিষয় জানতে হবে, সেই সাতটি বিষয় কি? আপনার মনে প্রশ্ন আসছে তো? হ্যাঁ, সাতটি বিষয় অবশ্যই বলবো, এবং সাথে যে কোশ্চেনগুলো আপনি রাখবেন তার প্রপার সলিউশন পেলে তবেই কিন্তু আপনি এগ্রি হবেন এলআইসির পলিসি করতে। না হলে কিন্তু আজকে মিস সেলিং, মিসলিডিং হওয়ার জন্য আজকে কিন্তু অনেক পলিসি বন্ধ হয়ে যায়, এবং শুধু মানুষ প্রিমিয়াম দিতে পারছে না শুধু তাই না, কিন্তু মিস সেলিং হওয়ার জন্য পলিসি বন্ধ হয়। আপনি যথাসময়ে পলিসি থেকে আপনার প্রপার সুবিধা, বেনিফিট পান না। দেখুন, এলআইসি পলিসিতে ফার্স্ট হচ্ছে লাইফ কভারেজ হচ্ছে প্রায়োরিটি, দেন তারপর হচ্ছে আপনি একটি স্মল সেভিংস করছেন। যদি নর্মাল endowment প্ল্যান যদি বলি, এখন এন্ডাওমেন্ট জিনিসটা কি আপনাকে বুঝতে হবে। দেখুন, সোজা কথায় আমি বলি, এত এন্ডাওমেন্টের ডিটেলস আমি যাচ্ছি না।
এন্ডাওমেন্ট মানে একটা আপনাকে বেষ্টনের মধ্যে রাখে, মানে একটা ছত্রছায়ার মধ্যে রাখে, যেখানে আপনি আপনার সঞ্চয়কে সুরক্ষিত রাখবেন, সাথে সাথে আপনি লাইফ কভারেজ পাবেন, সোজা কথা। তো আপনি এখানে ইনভেস্টমেন্ট কিছু করছেন না, আপনি এখানে সঞ্চয় করছেন। মনে রাখবেন, ইনভেস্টমেন্ট এবং সেভিংস দুটো কিন্তু আলাদা জিনিস, টোটাল আলাদা। তো আপনার সঞ্চয় যেখানে হওয়া উচিত সেখানে সঞ্চয় করুন, যেখানে আপনার ইনভেস্টমেন্ট হওয়া উচিত সেখানে ইনভেস্টমেন্ট করুন। ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার হিসাবে আজকে আপনাদের এই কথাটা পরিষ্কারভাবে বলে দিলাম, যেখানে আপনার মনে হয় আপনার ভবিষ্যতের গোলকে পূরণ করার জন্য আপনি ইনভেস্টমেন্ট করবেন, ইনভেস্টমেন্ট করুন। অনেক জায়গা আছে, কিন্তু অবশ্যই যে কোনো জায়গায় gold, real estate, mutual fund, share, bond, নানান জায়গা আছে ইনভেস্টমেন্ট করতে পারেন। কিন্তু ইনভেস্টমেন্ট করার আগে আপনি কিন্তু দেখুন, জানুন, তারপরে কিন্তু আপনি ইনভেস্টমেন্ট করবেন। শুধুমাত্র আপনি সব টাকা ইনকামের টাকা নিয়ে মিউচুয়াল ফান্ডে ঢুকিয়ে দিলেন, তাহলে কিন্তু আপনি আরো আফসোস করবেন বেশি। কেন এলআইসিতে তবুও আপনি কিছু না কিছু রিটার্ন পাবেন, হোয়ারাস যদি টোটাল টাকা আপনার শেয়ার, স্টক বা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে দেন তাহলে আরো বেশি লস খাবেন। কেন আপনি যদি প্রপার নলেজ না নিয়ে এই ইনভেস্টমেন্টগুলো শুরু করেন তাহলে কিন্তু আপনার আফসোসের সীমা থাকবে না। কাজেই আপনি প্রপার নলেজ নিন, গাইড নিন, এবং এই ভিডিওতে আজকে কিন্তু সেই গাইড বা নলেজ আপনি পাবেন। আজকের এই ভিডিওটি শুধুমাত্র এডুকেশনাল পারপসের জন্য তৈরি করা হচ্ছে। আপনি এখান থেকে যে শিক্ষাটা নেবেন, এবার আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত অনুযায়ী আপনি আপনার ইনভেস্টমেন্ট করবেন। আজকের এই ভিডিও থেকে কোনো রকম ইনভেস্টমেন্টের জন্য আপনাকে ইন্সপায়ার করা হচ্ছে না, রাইট? যে সাতটা প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করবো ভিডিওতে, সেই সাতটা প্রশ্নের দিকে এবার আমরা স্টেপ বাই স্টেপ এগোবো এবং তার প্রপার গাইডনেস, তার প্রপার ক্যালকুলেশন যতটা পারবো আপনাদের শেয়ার করার চেষ্টা করব। তো আজকে প্রথম প্রশ্ন দিয়ে শুরু করা যাক, আর সেটি হলো, আপনি নিজে এটা নিজেকে প্রশ্ন রাখুন, নিজেকে করুন, আমি কেন এলআইসি নেব, আমার কেন এলআইসি দরকার? এই প্রশ্নটা নিজের কাছে আগে সবার আগে করুন। তো আপনি কেন এলআইসি নিচ্ছেন? আপনার কি ইন্স্যুরেন্সের দরকার? আপনি কি ট্যাক্স সেভিংস করতে চান? নাকি আপনি গ্যারান্টেড রিটার্নের আশা করছেন? কোনটা? যেটাই আপনি মনে করেন তার বেসিসেই কিন্তু আপনি এলআইসির পলিসিটা কিনবেন। আগেও বলেছি, আপনি তখনই গেইনার হবেন যদি কিনা আপনার প্রপার লক্ষ্য ঠিক থাকে, প্রপার গোল ঠিক থাকে যে আপনি কি পারপাসে এলআইসি পলিসিটা কিনতে চাইছেন। দেখুন, এলআইসি মানে ইন্স্যুরেন্স অবশ্যই। তো লাইফ ইন্স্যুরেন্সটা যখনই কিনছেন ন্যাচারালি আপনার ইন্স্যুরেন্সের প্রায়োরিটি আছে বলেই কিনছেন। আর যদি না থাকে, যদি আপনার ইন্স্যুরেন্সের কোনো নিডস না থাকে তাহলে কিনবেন না এলআইসি, তাহলে আপনার কিন্তু অন্য জায়গায় ইনভেস্ট করা বেটার হবে, একদম দায়িত্ব নিয়ে বলছি। সেকেন্ডলি, আপনি যদি ট্যাক্স সেভিংস এর সুবিধা পেতে চান তাহলে আপনি এলআইসি করুন।
হ্যাঁ, ডেফিনেটলি এলআইসিতে এইটটি সি ধারায় আপনার প্রিমিয়ামের উপর আপনি ট্যাক্স ছাড় পাবেন এবং টেন টেন ডি ধারা অনুযায়ী আপনি ম্যাচুরিটি কিন্তু সম্পূর্ণ ট্যাক্স ফ্রি পাবেন। তো এই দুটো ধারাতে মেনলি এলআইসির পলিসিতে ট্যাক্স সেভিংস এর সুবিধাটা পাওয়া যায়। নেক্সট হচ্ছে আপনি গ্যারান্টেড রিটার্নের আশা করছেন কিনা। তো গ্যারান্টেড রিটার্ন সম্পর্কে যেটা বলতে হয় সেটা হলো, ধরুন আপনি কোনো রকম রিস্ক নিতে চান না, আপনার টাকা একটা সার্টেন অ্যামাউন্ট পর্যন্ত বাড়বে এটা আপনি একটা আশা করেছেন এবং আপনি প্রথম থেকে স্যাটিসফাইড থাকবেন। গ্যারান্টেড that means হচ্ছে প্রথম দিন থেকে আপনাকে এলআইসির পলিসি বন্ডে লেখা থাকবে যে আপনি এই টাকা দিলেন এবং এতদিন পর আপনি এই টাকাটা পাবেন। এই লেখাটা দেখে আপনি স্যাটিসফাইড হয়ে তবে না গ্যারান্টেড পলিসি কিনছেন। তো গ্যারান্টেড পলিসি কেনার আগে আপনি এইগুলো দেখে নিচ্ছেন। যদি আপনি কোনো রকম রিস্ক না নিতে চান, যদি আপনি কোনো রকম ঝুঁকি নিয়ে আপনি ইনভেস্ট করতে না চান, তাহলে অবশ্যই আপনি গ্যারান্টেড প্রোডাক্ট নিন, এতে আপনার লাভ হবে। কেন টেনশন নিয়ে বেশি পয়সা পাওয়ার থেকে গ্যারান্টেড পলিসি নিয়ে সেফ রিটার্ন পাওয়া ভালো, তাহলে আপনার মানসিক শান্তিও থাকবে, তাই না? তো এলআইসিতে এখন অনেক রকম গ্যারান্টেড প্ল্যান রয়েছে। রিসেন্ট এই মাসেই বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে চালু করা হয়েছে এলআইসিতে নতুন একটি plan, LIC Jeevan Utsav single premium, যার টেবিল নাম্বার অর্থাৎ প্ল্যান সংখ্যা আটশো তিরাশি। তো এই প্ল্যানের উপরে আমাদের চ্যানেলে অনেকগুলি ভিডিও করা হয়েছে, প্লেলিস্ট ফলো করতে পারেন আমাদের চ্যানেলের, অথবা এই ভিডিওটিকে দেখে নিলে পরপর আপনি ভিডিও এন্ড স্ক্রিনের মাধ্যমে পরপর দেখতে পারবেন। তো যাই হোক, ফিরে আসা যাক টপিকে। তো আপনি যদি কোনো রকম টেনশন ফ্রি যদি একটা রিটার্ন চান, তাহলে অবশ্যই আপনার গ্যারান্টেড প্রোডাক্ট বেটার হবে এবং LIC Jeevan Utsav single premium, regular premium সেটিও গ্যারান্টেড, এলআইসি জীবন উমাং সেটিও গ্যারান্টেড প্ল্যান, এলআইসি নবজীবন শ্রী সেটিও গ্যারান্টেড প্ল্যান, এলআইসি বিমাশ্রী সেটিও গ্যারান্টেড প্ল্যান, এলআইসি bima জ্যোতি সেটিও গ্যারান্টেড প্ল্যান এবং এলআইসি জীবন আজাদ সেটিও গ্যারান্টেড প্ল্যান। তো এরকম অনেক রকম গ্যারান্টেড প্ল্যান আছে। আমাদের চ্যানেলে প্রত্যেকটি টপিকের উপর ভিডিও রয়েছে, আমাদের চ্যানেলটা অবশ্যই একবার ভিজিট করবেন এবং ভিডিওগুলি দেখবেন। আশা করি আপনি কিছু নলেজ পাবেন। দেন তারপর করবেন কি করবেন না সেটা আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। প্রথমেই বলেছি এই ভিডিও কোনো রকম ভাবে আপনাকে পলিসি করার জন্য ইন্সপায়ার করছে না। আপনি আপনার নিডস এবং গোল অনুযায়ী তবে কিন্তু আপনার লক্ষ্যকে ঠিক রেখে আপনি পলিসি করবেন। বোঝা গেল? নেক্সট প্রশ্নে আসবো। তাহলে প্রথম প্রশ্ন যেটা করবেন, কেন আমার এলআইসি দরকার, কি জন্য আমি এলআইসি নেব, আমার এই এলআইসি দ্বারা আমার ভবিষ্যতে কি পারপাস সলভ হবে, তো সেই হিসাবে আপনি কিন্তু এলআইসি পলিসি নেবেন। তো এটা গেল প্রথম প্রশ্ন।
আচ্ছা, ভিডিওটি একটু বড় হতে পারে, আমরা হয়তো একটা ভিডিওতে সম্পূর্ণ প্রশ্ন কভার করতে পারবো না, হয়তো নেক্সট পার্টে কভার করব। তো চেষ্টা করব প্রথম পার্ট যতগুলো প্রশ্নের উত্তর দেওয়া যায় আমরা চেষ্টা করব, ঠিক আছে? তো এবার আসবে সেকেন্ড প্রশ্ন, যে প্রশ্নটা আপনি আপনার এজেন্টকে করবেন, এবার আপনি এজেন্টকে করছেন, ঠিক আছে? প্রথম প্রশ্ন আপনার জন্য ছিল, সেকেন্ড প্রশ্ন আপনি আপনার এজেন্টকে করবেন। সত্যি কথা জানেন কি, এলআইসি কে সবাই ইনভেস্টমেন্ট ভেবে ভাবে, আর ইনভেস্টমেন্ট ভাবে বলেই বেশিরভাগ মানুষ, মানে পার্সেন্টেজে যদি বলা যায় ফিফটি পার্সেন্ট মানুষ এলআইসি কে ইনভেস্টমেন্ট ভেবে পলিসি করে, এবং যখন সে এখান থেকে যে রিটার্নটা পায় তখন দেখা যায় কম পেয়েছি, ভালো না, এজেন্ট ঠিক বলেনি, এজেন্ট ভুল ইনফরমেশন দিয়েছে, এলআইসি খারাপ, সেই আঙুর ফল টকের মতন ব্যাপারটা হয়। এলআইসি প্রোটেকশন ফার্স্ট, এবং তাই এলআইসি কখনোই হাই রিটার্ন হতে পারে না। হ্যাঁ, অবশ্যই আপনাকে রিটার্ন দেবে, কিন্তু একটা স্টেবল রিটার্ন দেবে, ঠিক আছে? নর্মালি যেটা ব্যাংক পোস্ট অফিস রিটার্ন দেয় সেরকমই আপনি একটা রিটার্ন পাবেন। অবশ্যই আপনি এখানে এক্সট্রা অ্যাডিশনাল একটি বেনিফিট পাবেন, সেটা হচ্ছে লাইফ কভারেজ। মানে ব্যাংক পোস্ট অফিসে যেমন ধরুন আপনার টাকাটা রাখলে তার উপরে একটা সার্টেন একটা পার্সেন্টেজে আপনাকে রিটার্ন দিয়ে দিচ্ছে, ইন্টারেস্ট দিচ্ছে ব্যাংক পোস্ট অফিসে। ন্যাচারালি আমরা সবাই আবার দেখি যে ব্যাংকে বেশি না পোস্ট অফিসে বেশি, বেশিরভাগ মানুষ ভাবে পোস্ট অফিসে বেশি। তো পোস্ট অফিসের সেই লাইন দিয়ে লিঙ্ক ফেলিওর এরকম অনেক ব্যাপার রয়েছে, ঠিক আছে? দেখুন, হয়তো কোনো কোনো জায়গায় নাও হতে পারে, আপনারা বলবেন হয়তো না এরকম হয় না, এরকম সিচুয়েশন হয় না, হতেই পারে, ঠিক আছে, আমি অস্বীকার করছি না। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় পোস্ট অফিসের পেমেন্ট কিছুটা হলেও ডিলে হয়। আপনি যদি একমত হন আমার সাথে তাহলে এখানে কমেন্ট করবেন। নেক্সট হচ্ছে ব্যাংক। সরকারি ব্যাংক তো এখন প্রাইভেট ব্যাংকের মতন পাল্লা দিয়ে তাদের সার্ভিস অবশ্যই ভালো করেছে, এবং সেই হিসাবে ব্যাংকে আপনি টাইম মতো ম্যাচুরিটি এগুলো পেয়ে যাবেন। আর থার্ড হচ্ছে এলআইসি কে আমি লাস্টে রেখেছি এই কারণে, এলআইসিতে যেটা আপনি পাচ্ছেন সেটি ধরুন ব্যাংক বা পোস্ট অফিস যেটা দিচ্ছে আপনাকে, ধরুন সাপোজ সেভেন পার্সেন্ট দিচ্ছে ইন্টারেস্ট, এলআইসিও দেখুন অ্যাকচুয়ালি দিচ্ছে সেভেন পার্সেন্ট, আমি যদি ধরে নিই তর্কের খাতিরে, এখানে অ্যাকচুয়ালি সিক্স পার্সেন্ট আপনি আপনার সেভিংসের উপরে, মানে আপনার যে প্রিমিয়ামটা জমা দিয়েছেন তার বেসিসে যদি আরো কম করেও ধরি ফাইভ টু সিক্স পার্সেন্ট পাচ্ছেন, আর ওয়ান পার্সেন্ট এক লক্ষ টাকায় একশো টাকা হলো, তাহলে ইন্স্যুরেন্সের হিসাবটা বোঝা গেল আপনাকে এক লক্ষ টাকার এলআইসি bima দিচ্ছে, তার জন্য কিন্তু একশো টাকা প্রিমিয়াম, এক লক্ষ টাকার কভারেজ দিচ্ছে একশো টাকার বেসিসে। বলুন, এটা তো অবশ্যই মানবেন যেটা অনেক কম।
ঠিক আছে? তো নর্মালি এখন এক লক্ষ টাকার bima নেই, মিনিমাম দু লক্ষ টাকা থেকে শুরু। তবু কিছু কিছু প্ল্যান, মাইক্রো বাচাত প্ল্যান, জনসুরক্ষা রয়েছে, যেটা সাধারণ ঘরের যে কোনো মানুষ করতে পারেন, ঠিক আছে? যারা খেটে খাওয়া মানুষ তারা এই প্ল্যান দুটি করতে পারেন। আমাদের চ্যানেলে এই টপিকের উপরে ভিডিও দেওয়া রয়েছে, এই দুটি ভিডিওকে আপনারা একবার ওয়াচ করে নিতে পারেন। খুব কম প্রিমিয়ামে মাসে আপনার পাঁচশো চার পাঁচশো টাকার মতন প্রিমিয়ামে আপনার কিন্তু এক লক্ষ টাকার bima আপনি পেয়ে যাচ্ছেন এবং সাথে একটা গ্যারান্টেড রিটার্নও পাচ্ছেন। জনসুরক্ষাটা গ্যারান্টেড রিটার্ন, মাইক্রো বাচাত আপনার ওখানে লয়্যালটি অ্যাডিশন দেবে, সেটা এলআইসি কর্পোরেশনের যেটা প্রফিট হবে তার বেসিসে আপনাকে ভবিষ্যতে রিটার্ন দেবে। তবে যদি গ্যারান্টেড যদি আপনি পেতে চান তাহলে জনসুরক্ষা করতে পারেন। ওকে, নেক্সট যে আপনার গোলটা ঠিক হওয়া উচিত, যে এলআইসি পলিসিটা আপনার ধরুন এজেন্ট দেখিয়েছে, আপনাকে প্রেজেন্টেশনটা দেখিয়েছে, আপনার সেই প্রেজেন্টেশনটা যেটা আপনি দেখলেন, বুঝলেন, জানলেন, যতটুকু বুঝলেন, ওই দেখুন আপনি তো পনেরো মিনিট বা আধ ঘন্টা যেটা আপনার সময় দিয়ে আপনি এজেন্টের সাথে কনসাল্ট করছেন, তার মধ্যে আপনি যতটুকু নলেজ পেলেন, যতটুকু বুঝলেন, শুধু কি দিচ্ছি কি পাচ্ছি এটা এইটা যদি করেন তাহলে কিন্তু ভুল করবেন। আবারও বলছি, কি দিচ্ছি আর কি পাচ্ছি এটা যদি ভাবেন এলআইসি পলিসি তাহলে কিন্তু ভুল, তাহলে আপনার পলিসির পারপাসটাই আপনি জানেন না, ঠিক আছে? আপনাকে দেখতে হবে সেই পলিসির মধ্যে কি কি বেনিফিট আছে, কি কি অ্যাডভান্টেজ আছে, কি কি ডিসঅ্যাডভান্টেজও আছে। দেখুন নেগেটিভ জিনিস ন্যাচারালি ভালো না, তবুও নেগেটিভ জিনিস করবেন এই কারণেই বলছি যে নেগেটিভ জিনিসটা যদি আপনি আগে থেকে জেনে রাখেন তাহলে ভবিষ্যৎ সম্পর্কে আপনি অ্যাওয়্যার থাকবেন। সাপোজ যদি আপনার প্রিমিয়ামটা আপনি এখন আপনার ভালো সময় আছে, আপনি প্রিমিয়ামটা দিচ্ছেন, কিন্তু ইনকেস ভবিষ্যতে যদি আপনার প্রিমিয়ামটা না দিতে পারেন, পলিসি তো ল্যাপস হবে, তখন কি করবেন? তা তার বিকল্প যে উপায়, যে প্রিমিয়াম যদি আমি না দিতে পারি তখন আমি বিকল্প কতদিনের ছাড় পাবো, কতদিন পর্যন্ত আমার পলিসিটাকে রিভাইভ করাতে পারবো, সেইগুলো জানা আপনার দরকার। এই জন্য এই নেগেটিভ প্রশ্নগুলো করবেন, যাতে আমি আজকে তো পলিসিটা করছি, ভবিষ্যতে ইনকেস যদি আমি না দিতে পারি তখন আমার কি হবে বা আমার পলিসিটার কি অবস্থা হবে, বা অ্যাজ এ অ্যাডভাইজার হিসেবে আপনি আমাকে কতটা সাপোর্ট করবেন এর সার্ভিসিং এর ব্যাপারে। দেখুন প্রিমিয়াম তো আপনাকেই দিতে হবে, অ্যাডভাইজার তো দেবে না, প্রিমিয়াম আপনাকেই দিতে হবে। What ever premium যেটাই হবে আপনি সেটা যেটা টোটাল ডিউজ প্রিমিয়াম থাকবে সেটা আপনি দিয়ে রিভাইভ করবেন, কিন্তু তার জন্য সার্ভিসিং পার্টটা কিন্তু অবশ্যই আপনার এজেন্টের থেকে বুঝে নেবেন, নাহলে কিন্তু আপনি লস করবেন। এই আজকের এই ভিডিওটা স্পেশালি কাস্টমারদের জন্য করা হচ্ছে, বা আপনি যদি এলআইসি পলিসি হোল্ডার হয়েও থাকেন বা নাও হন, ভাবছেন একটা এলআইসি পলিসি নেব, তার জন্যই আজকের এই ভিডিওটা। মনে রাখবেন আজকের এটা অ্যাওয়ারনেস ভিডিও, আজকে bima plus চ্যানেলে প্রথম আমি করছি, বাট আজকে যে কথাগুলো না শুনলেই না, একদম প্র্যাকটিক্যাল কথা ফ্রেন্ডস, একদম প্র্যাকটিক্যাল কথা বলছি, আপনার বেনিফিটের জন্যই বলছি। আজকের এই ভিডিওটা আপনি চাইলে এখন স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো নেক্সট যে প্রশ্নটা ছিল, আপনার প্রেজেন্টেশনটা এবার দেখালো আপনার এজেন্ট, দেন আপনি জিজ্ঞেস করুন এই যে প্রেজেন্টেশনে দেখানো হলো যে প্ল্যানটা, সেটা আপনার জন্য সুইটেবল হবে কিনা, তাকে জিজ্ঞেস করুন।
হ্যাঁ, যদি আপনার অ্যাডভাইজার যদি আপনাকে বুঝিয়ে দিতে পারে, হ্যাঁ ইয়েস ইয়েস স্যার বা yes ma'am, this plan for you, this plan solve your purpose, okay. তো এই ছোট দুটো আনসার যদি দিতে পারে এবং সে প্রমাণ করবে, দেন প্রমাণ করবে যে সে আপনাকে যে পলিসিটা সেল করলো, সেল করতে যাচ্ছে, আপনি এখনো হয়তো ধরুন তাকে ডান বলেননি, হ্যাঁ বলেননি যে আপনি পলিসিটা কিনছেন কি কিনছেন না, তো তার আগে আপনি এই প্রশ্নটা করুন আপনার জন্য এই পলিসিটা সুইটেবল হচ্ছে কিনা। ওকে, একই রকম পলিসি সবার জন্য ভালো হতে পারে না। আপনার পারপাসটা আলাদা, ঠিক আছে, আপনার গোল আলাদা, আপনার ফিউচার প্রভিশন আলাদা। একটা কথা কি জানেন, গোল যদি ভুল হয়, মানে আপনাকে যে প্ল্যানিং দেখিয়েছে আপনার অ্যাডভাইজার, তাতে আপনার গোলের সাথে মিসম্যাচ হলো, ম্যাচ করলো না, তো ন্যাচারালি ভুল। তো এই ভুলটা যদি হয়, আপনার পলিসির সাথে মিসম্যাচ হলো, গোল যদি ভুল হয়, তাহলে পলিসি যতই ভালো হোক না কেন রেজাল্ট কিন্তু খারাপই হবে।